আমি আরো একটা ফুল বানাইছি। পাখি, বলো তো এগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুই খাবি নি? ওই চশমাটা কেউ খাবে?
আমাদের বানিয়েছে কিছু কিছু আছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
ছোট মা
আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি দেখেন আজকে ফুল বানাইছি। এগুলো হচ্ছে রঙিন কাগজের ফুল। এই যে প্রজাপতিও বানাইছি। এই যে আমাদের প্রজাপতি, হাসি খুশি একটা প্রজাপতি। এর সাথে আবার ছোটগুলোও আছে। এগুলো খুবই সুন্দর লাগতেছে আমার ধারে বানায়, খুবই সুন্দর লাগতেছে। এই যে অনেকগুলোই বানাইছি। এই যে আরেকটা দেখেন হাসতেছে সবাই প্রজাপতি কেমন। এই যে আরেকটা, অনেকগুলো বানাইছি, ছোটগুলো অনেকগুলো বানাইছি, আর বড় হচ্ছে বলে দুটো বানাইছি। এই যে। আর এই যে কাগজের ফুল বানাইছি দেখেন আপনারা। শুকায়নি এখনো, এখনো শুকায়নি ভালো করে, একটুটা শুকালে খুব সুন্দর দেখা যাবে, খুলে যাবে আরো, আর একটু শুকাবে।
দেখেন বন্ধুরা, আমি আরও একটা ফুল বানাইছি, কেমন লাগছে বলেন আপনারা সবাই কমেন্টে জানান।
ভালো লাগছে, ভালো লাগছে।
একটা ফুল বানাইছি, তারপরে এই একটা ফুল বানাইছি, এই যে প্রজাপতি গুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। পাখি বলো তো এগুলো কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ,
তাই? খুব সুন্দর হয়েছে তো বলো?
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আমরা কয়টা ফুল বানাইছি? একটা বানাইছি আর একটা বানাচ্ছি। এই একটা ফুল আপাতত বাকি আছে, আর প্রজাপতি বানাইছি, তাই না পাখি? তারপরে এগুলো বানায় আমরা ওই উপরে দেয়ালে টাঙাবো, তাই না? খুব সুন্দর দেখা যাবে, তাই না পাখি বলো?